আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে রড সিমেন্টের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। বর্তমান বাজারে রডের দামটা কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে, আর এই বাড়াতে বর্তমানে কিন্তু অনেকেই বাড়িঘর করতে গেলেও অনেক সমস্যা হচ্ছে, কি জন্য দামটা এখন বেশি। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আর এই যে আমরা এখন চলে যাব সরাসরি বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বেচা কেনার কি অবস্থা
বেচা কেনে মোটামুটি হইতেছে আর কি। বেচা
ভাই? এই যে আমরা দেখতে পাচ্ছি শাহ স্পেশাল সিমেন্টটা তো এক নম্বরে আছে না?
হ্যাঁ, বর্তমানে এক নাম্বার দেন। হ্যাঁ,
এক নম্বরে আছে। শাহ স্পেশাল সিমেন্টের কয়টা ক্যাটাগরি থাকে?
শাহি সিমেন্ট সে স্পেশাল তিনটা ক্যাটাগরি আছে শাহি সিমেন্ট, শাহি স্পেশাল, শাহি ওপিসি আর শাহ শাহ প্রাইম।
জি জি, শাহ প্রাইম।
হ্যাঁ,
আর আপনার ইসের রডের কি কি রড আছে আপনাদের কাছে?
আমাদের কাছে Bsrm রড আছে, Aks রড আছে, এইচ আর এম রড আছে, জেএসআরএম রড আছে, রানি আছে, আর এই এইগুলি আছে আর কি।
জি, এগুলোই আছে। তা বর্তমানে আমরা জানতে চাচ্ছিলাম কোন সিমেন্টের কত ক্লিংকার আছে আর কত দাম যাচ্ছে?
শাহি স্পেশাল ক্লিনকার হয়েছে চুরানব্বই পার্সেন্ট ক্লিনকার, আর শাহি ওপিসি হয়েছে নিরানব্বই পার্সেন্ট ক্লিনকার, আর প্রাইমটা হয়েছে উনানব্বই পার্সেন্ট ক্লিনকার।
জি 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 জি, উননব্বই পার্সেন্ট ক্লিংকার আর
আর শাহি স্পেশাল is আমরা বিক্রি করতেছি পাঁচশো টাকা করে
পাঁচশো টাকা ব্যাগ।
ব্যাগ, প্রতি ব্যাগ আর কি।
জি জি
আর কে কেউ যদি এর বেশি নেয়, দুশো ব্যাগ বা তিনশো ব্যাগ নেয়, তাহলে এটা কথা সাপেক্ষে আর কি বেচা কিনা হবে আর কি।
জি জি, দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে।
তারপর আর কোন কোন সিমেন্টের দাম কত?
তবে তাই শাহি শাহি ওপিসি আর কি পাঁচশো পঁচিশ টাকা করে আমরা বিক্রি করি, ওই যে নিরানব্বই পার্সেন্ট ক্লিনকার।
জি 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 জি,
আর শাহ ওই প্রাইম হচ্ছে উনানব্বই পার্সেন্ট ক্লিনকার, আশি থেকে নব্বই টাকা, চারশো আশি থেকে চারশো নব্বই টাকা পর্যন্ত আমরা বিক্রি করি।
নব্বই টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আর তারপরে কোন রডের দাম কত যাচ্ছে?
রডের দাম হচ্ছে ঢাকা যেগুলি রড আছে এগুলি রডের দাম মোটামুটি রহিমা আফরোজ আর কি, এস আর এম রহিমা আফরোজ, এটা হচ্ছে বিরাশি হাজার বিরাশি হাজার পাঁচশো টাকা।
জি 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 জি
আর জে এস আর এম হচ্ছে একাশি হাজার পাঁচশো টাকা।
জি জি,
আর ইয়ে রানিটা রানিটা হচ্ছে বিরাশি হাজার পাঁচশো টাকা। আর আনোয়ার আনোয়ার হচ্ছে তিরাশি তিরাশি হাজার টাকা।
তিরাশি হাজার টাকা প্রতি টন বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
হ্যাঁ, প্রতি টন বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আর আর ইয়া Bsrm হচ্ছে সাতাশি হাজার পাঁচশো টাকা, আর Aks হচ্ছে পঁচাশি হাজার টাকা প্রতি টন।
আর স্কোয়ার বার? জি জি, প্রতি টন। আর square bar, flat bar
square bar flat bar হচ্ছে বিরানব্বই হাজার টাকা আর কি। আর ফ্ল্যাট বার হচ্ছে বিরানব্বই হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা বিক্রি হচ্ছে।
বিরানব্বই হাজার পাঁচশো টাকা বিক্রি হচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে রড সিমেন্টের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।